আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, যারা ফ্রিল্যান্সিং শিখতে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা জানলে অবাক হবেন, দুই হাজার পঁচিশ সালে ফ্রিল্যান্সিং ইন্ডাস্ট্রির মূল্য দাঁড়িয়েছে one point seven trillion dollar, যা দুই হাজার তেইশ সালে ছিল one point two trillion dollar. প্রতি বছরে পনেরো থেকে বিশ পার্সেন্ট হারে এই ফ্রিল্যান্সিং ইন্ডাস্ট্রির মূল্য বাড়তেছে। শুধুমাত্র আমেরিকার মধ্যে দশ কোটি ফ্রিল্যান্সার রয়েছে এবং আমেরিকা রাষ্ট্রের চল্লিশ পার্সেন্ট ইনকাম আসে এই ফ্রিল্যান্সিং খাত থেকে। পিছিয়ে নেই আমাদের বাংলাদেশ। আমাদের বাংলাদেশেও রয়েছে দশ লক্ষ ফ্রিল্যান্সার, যারা প্রতি বছর আমাদের অর্থনীতির চাকাতে এক বিলিয়ন ডলার যুক্ত করতেছে এবং প্রতিটা ফ্রিল্যান্সার প্রতি মাসে পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতেছে এবং যাদের স্কিল আরও ভালো তারা দশ লক্ষ টাকা পর্যন্ত শুধুমাত্র ফ্রিল্যান্সিং করে এজেন্সির মাধ্যমে ইনকাম করতেছে। এত বড় ইন্ডাস্ট্রি, সেখানে যদি আপনি বিচার বিশ্লেষণ না করে, যাচাই বাছাই না করে, শুধুমাত্র যে কোনো যে কারো কথা মতো আপনি যে কোনো একটা প্রতিষ্ঠানে টাকা দিয়ে জয়েন করলেন আর প্রতারিত হলেন, এটা খুবই স্বাভাবিক। কেননা বাংলাদেশের মানুষের টেন্ডেন্সি হলো তারা পঁচিশ থেকে তিরিশ বছর পড়াশোনা করবে শুধুমাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা চাকরির জন্য। কিংবা যদি বাংলাদেশে আপনি একটা চালের ব্যবসাও শুরু করতে যান, তারপরে তিন থেকে চার লাখ টাকা ইনভেস্ট করতে হয়, যেখান থেকে প্রতি মাসে হয়তো হাইস্ট চল্লিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম আসতে পারে। আর আপনি যদি ফ্রিল্যান্সিং ক্যারিয়ার গড়েন, তাহলে ফ্রিল্যান্সিং করে প্রতি মাসে আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। কিন্তু দুঃখের বিষয় হলো মানুষ এই লক্ষ লক্ষ টাকা ইনকাম করার স্কিলটা শিখতে চায় সম্পূর্ণ ফ্রিতে। আর বাংলাদেশের এই স্ক্যামাররা এটারই সুযোগ নেয়, এটারই সুযোগ নিয়ে তাদেরকে ফ্রিতে প্রলোভন দেখিয়ে তাদের ব্রেন ওয়াশ করে তাদের পকেট থেকে টাকা হাতিয়ে নেয়। এই জন্য আপনি যেই স্কিলটা শিখতে চান সেই স্কিলটার যে প্রপার ভ্যালু আছে সেই ভ্যালুটা আপনি যদি পরিশোধ করেন, তাহলেই কেবল আপনি সেই স্কিলটা শিখে সেই স্কিলের মাধ্যমে আপনি উপকৃত হতে পারেন। তো এই জন্য যা হয়ে গেছে পাস্ট is past, আগের সব কিছু ভুলে যান, তাহলে সুখীতে থাকতে পারবেন। আর ওই বিষয়টা যদি বারবার ঘুরে ঘুরে মাথায় নিয়ে আসেন, তাহলে আপনার ব্রেন আরও নষ্ট করবে, আপনার কষ্ট দুঃখ আরও বেশি হবে। তো যাই হোক, ওটা বাদ। আপনি যদি নিজেকে একজন সাকসেস ফ্রিল্যান্সার হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আপনাকে চেষ্টা করে যেতে হবে। কেননা আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সে জাতি নিজের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা করে। আপনার ভাগ্য আপনি পরিবর্তন করার চেষ্টা করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করে দিবেন। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কনফার্মেশন দিয়েই বলেছেন যে লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ যা চেষ্টা করে আমি তাকে তাহা দান করি। কিন্তু আপনি যদি ভুল পথে চেষ্টা করেন, সেটা কিন্তু আল্লাহর দায় নয়, সেটা একান্তই আপনার দায়। তো কাজেই আপনি যদি নিজেকে আসলে একজন সাকসেস ফ্রিল্যান্সার হিসেবে গড়ে তুলতে চান, তাহলে আপনাদের জন্য সেরা একটি প্রতিষ্ঠান হতে পারে সাকসেস ফ্রিল্যান্সার একাডেমি। কেননা এখানে আপনি শুধুমাত্র একটা ভর্তি ফি দিয়ে জয়েন করে ইনকাম করে তারপরে কোর্স ফি পরিশোধ করার সুযোগ পাচ্ছেন। তো কেন সাকসেস ফ্রিল্যান্সার একাডেমি সেরা সাকসেস ফ্রিল্যান্সার হিসাবে নিজেকে গড়ে তোলার জন্য? কেননা এই সাকসেস ফ্রিল্যান্সার একাডেমি আলেম ওলামাগণের তত্ত্বাবধানে পরিচালিত।
বর্তমানে এই ফিতনার যুগে কোনটা হালাল কোনটা হারাম বেঁচে চলা খুবই মুশকিল। এই জন্য আপনি যদি শুধুমাত্র হালাল ইনকাম করে নিজের জীবিকা নির্বাহ করতে চান, তাহলে এই সাকসেস ফ্রিল্যান্সার একাডেমিতে আপনাকে শুধু হালাল ইনকাম করার পদ্ধতিগুলো সেখানে শিখিয়ে দেওয়া হবে। সেই সঙ্গে আপনি এই সাকসেস ফ্রিল্যান্সার একাডেমিতে মেন্টরের টোয়েন্টি ফোর আওয়ার্স সাপোর্ট পাওয়ার পাশাপাশি এখানে শুরু থেকে এ পর্যন্ত যে স্টুডেন্টগুলো এখানে এসেছে, ক্লাস করেছে, স্কিল ডেভেলপ করে অনলাইন থেকে ফ্রিল্যান্সিং করে ইনকাম করতেছে, তাদেরও সাপোর্ট পাওয়ার সুযোগ রয়েছে এবং তাদের সুপরিকল্পনা মাফিক তাদের গাইডলাইন নিয়ে আপনিও সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাইতে পারেন। সেই সঙ্গে এটাও আপনাদের জন্য একটা সুখবর, সেটা হলো আপনি যদি আজকে আমাদের সাকসেস ফ্রিল্যান্সার একাডেমিতে জয়েন করেন, তাহলে আমাদের কাছে এসইও, লিড জেনারেশন, ডাটা এন্ট্রির কিছু কাজ রয়েছে, যেগুলো আপনি আজকে জয়েন করলে স্কিল ডেভেলপ করার পাশাপাশি বোনাস ইনকাম হিসাবে আজকে থেকেই আপনি ইনকামগুলো শুরু করতে পারেন। সমস্ত কিছু যেহেতু সাকসেস ফ্রিল্যান্সার একাডেমি আপনার জন্য রেডি করে রেখেছে, তাহলে লেট করবেন কেন? ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ক্লিক করে আজকে আমাদের সঙ্গে যোগাযোগ করে আজকে থেকেই আপনি স্কিল ডেভেলপ করার পাশাপাশি ইনকাম শুরু করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেককেই একজন সাকসেস ফ্রিল্যান্সার হিসাবে নিজেকে গড়ে তোলার তৌফিক দান করুন, সাকসেস ফ্রিল্যান্সার কেরিয়ার গঠন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।